বাগডোগরায় পুলিশ পরিচয় দিয়ে বৃদ্ধের সোনার অলংকার নিয়ে চম্পট দিল চার দুষ্কৃতী। প্রকাশ্য দিবালোকে ফের ছিনতাই। পুলিশ পরিচয় দিয়ে বৃদ্ধের সোনার অলংকার ছিনতাই করে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। বাগডোগরা বুড়িবালাসন এলাকার ঘটনা জানা গেছে, এদিন স্থানীয় বাসিন্দা আশুতোষ বোস চেয়ারে বসেছিলেন। সেই সময় দুটি মোটরসাইকেলে চারজন আসে এবং নিজেদের পুলিশের পরিচয় দেয়। আশুতোষ বাবুকে দিনকাল ভালো নয়, গলার অলংকার ও আংটি খুলে রাখার পরামর্শ দিয়ে একটি কাগজ দেন। পরে কাগজে সোনার অলংকার ও আংটি মুড়ে পকেটে রাখেন। এরপর সেই চারজন সেখান থেকে চলে গেলে আশুতোষ বাবু কাগজ খুলে দেখেন সেখানে বালি রয়েছে। এরপরই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে বাগডোগরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
আজকে স্যার যে বাইক দুটো আসছিল, একটা হচ্ছে আপনার ডব্লিউ বি জিরো এইট three আর একটা হচ্ছে ডব্লিউ বি ফিফটি। আজকে স্যার যে বাইক দুটো আসছিল, একটা হচ্ছে আপনার
তারপরে গেলো আরেকটা ছেলে ওইদিকের দিকে আসলো, ওর গলায় চেন ছিল, ওর থেকেও চেনটাকে বার করে নিয়ে ওকে কাগজে দিল, বলে নেই বলে আর তো এগুলো রাখবেন না।
আশুতোষ বোস চেয়ারে বসেছিলেন, সে সময় দুটি মোটরসাইকেলে চারজন আসে এবং নিজেদের পুলিশের পরিচয় দেয় এবং আশুতোষ বাবুকে দিনকাল ভালো নয় বলে গলার অলংকার ও আংটি খুলে রাখার পরামর্শ দিয়ে একটি কাগজ দিয়েছেন। এবং পরে যখন দেখেন যে কাগজে সোনার অলংকার ও আংটি মুড়ে পকেটে রেখেছেন, তারপরে সেটা দেখে যে চারজন সেখান থেকে চলে গেলে সেখানে বালি রয়েছে। এরপরেই কিন্তু ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় এবং খবর পেয়ে বাগডোগরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। গতকাল আমরা দেখেছি আলিপুরদুয়ারের ঠিক একই ঘটনা। এক স্কুল শিক্ষিকা তিনি স্কুলে যাচ্ছিলেন, ঠিক সেই সময় দুজন পুলিশের গাড়ি পুলিশের পরিচয় দিয়ে বাইক সামনে নিয়ে এসে কিন্তু বলেছেন যে তার গলার চেন এবং আংটি, কানের এ সমস্ত কিছু খুলে রাখার জন্য। তারপরে যিনি যখনই খুলেছেন সেই স্কুল শিক্ষিকা, ঠিক সেই মুহূর্তে কিন্তু চম্পট দিয়ে সেগুলি পালিয়েছে। কাজেই দিনে দুপুরে এরকম ঘটনায় পুলিশের পরিচয় দিয়ে এরকম ঘটনাতে রীতিমতো একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় এবং স্থানীয় বাসিন্দারাও কিন্তু আতঙ্কিত ভোগ করছে।
আর আমার এই বিয়ে মশাইয়ের সঙ্গে কথা বললাম, ওরাও কুম্ভ মেলাতে যাবে। এই কথাবার্তা বলতে বলতে আমার বাড়ির থেকে আমার মিসেস আমাকে বলল যে চা হয়েছে, তুমি চা খেতে আসো। আমি যখন চা খেতে আসলাম, তার আগেই ওখানে একটা লোক এসে আমাকে বলে যে আমার সাহেব আসছে, আপনাকে ডাকে। তা আমি গেলাম, তো ওনার সঙ্গে কথা বলতেছি, তখন তো সাহেব পকেট থেকে দেখালো যে আমি পুলিশ, আমি পুলিশের লোক, দিনকাল ভালো না, গলার চেন টেন এগুলো রাখবেন না।
পুলিশের কি আইডেন্টি কার্ড দেখিয়েছিল?
হ্যাঁ, দেখাইছে আমাকে।
আচ্ছা, তারপর?
তারপরে ও আইডেন্টি কার্ড দেখার পরেও আমরা রেখে দিলাম। তার কিছুক্ষণ পরে আরেকটা লোক আমাদের ওই পাড়ার থেকে আসতেছিল, ওকে বলে তোমার গলায় এগুলো রাখবা না, দিনকাল খারাপ, এগুলো খোলো। আমরা খুললাম, খোলার পরে ওদেরই কাগজ, এটা কাগজে রাখলো রাখলো রাখে দিল আমাকে। দেওয়ার পরে এবার পাশকে নিয়ে আমাকে রুমাল আছে, আমি রুমাল নাই। তখন এটাকে এখানে দিল, বলে এখন এটাকে পকেটে রাখেন। আমি পকেটে রাখলাম। ওখান থেকে আমার এক ভাস্তা আসলো, ওর সঙ্গে কথা বললাম যে কাকা কি হয়েছে, আমি যে এই ব্যাপার। তখন ওকে আমি মানে জাস্ট পকেট থেকে বাইর করে এটা খুলে যখন দেখাচ্ছিলাম, তখন যে বালি, সম্পূর্ণটা বালি, না চেন আছে না আংটি আছে। এই হলো কেস।
মানে কথার ছলে বদল করে দিয়েছে।
আর কি করেছে বুঝতে পারলাম না, মানে কাগজ
মানে আপনি কেন একটা অপর লোকের কথা শুনে আপনি চেন আংটি খুলতে গেলেন?
আমি ঠিক বুঝতে পারিনি তো, আমি ঠিক বুঝতে পারি না। আমার বাড়িতে আমার মিসেস আমাকে ডাকলো চা খাওয়ার জন্য, আমি চা খেতে আসবো, সেই ক্ষেত্রে ওরা আমাকে ডেকে নিয়ে গেল ওখানে গিয়ে তো এই কাণ্ড।
আপনি এখানেই বসেছিলেন?
আমি এখানে বসেছিলাম, রোদ্দুর তাপাচ্ছিলাম।
আচ্ছা, কজন ছিল?
কতক্ষণ আগে রাখা?
এই নটা পঞ্চাশ থেকে নটা পঞ্চান্ন ওরা চারজন ছিল,
কয়জন ছিল? হেঁটে এসেছিল না কোনো বাইক?
ওরা বাইক নিয়ে আসছিল, বাইকটা ওখানে সামনে দাঁড়ানো ছিল।
আপনি একটা কথা বললেন যে তারা পুলিশের I card দেখিয়েছে,
আগে I card দেখাইছে আমাকে।
তা আপনি বিশ্বাস করলেন যে এটা পুলিশ?
আমাকে বিশ্বাস করতে হবে এখন, মানে উপায় তো নেই। আজকাল তো অনেকে সিভিল ড্রেসে বেশি পুলিশ ঘোরে না, তা আমাকে বিশ্বাস করতে হবে।
ভাষা কি ভাষা বলছিল তারা?
ওরা দিল্লি সাইডের ভাষা বলতেছে।
মানে এদিককার এদিককার ল্যাঙ্গুয়েজ ছিল না।
না
আচ্ছা, বাংলায় কথা বলছিল না হিন্দিতে বলছিল?
না হিন্দিতে। बाबा आप इसको खोल दो, आ, दिन कल ठीक नहीं है, वो छिनताई हुआ कल उधर में, तो पांच छह जगह उनको छुरी मारा, तो अब दिन कल ठीक नहीं, अब इसको खोल के।
বয়স কত হতে পারে আনুমানিক, দেখে কি মনে হয়?
মোটামুটি আটত্রিশ চল্লিশ।
দেখলে চিনতে পারবেন?
হ্যাঁ, দেখলে একজন একজনকে যে পুলিশ আইডেন্টি কার্ডটা দেখা যায় ওকে চিনতে পারে
আচ্ছা, চারজনই আপনার সাথে কি গল্প করছিল?
না। একজন এক আমার এক ভাস্তা হচ্ছে, ওর সঙ্গে গল্প করতেছিল, আর একজন আমার সঙ্গে এখানে কথা বলতেছিল, আর একজন এই দিকে কোথায় দাঁড়ায় ছিল, আর একজনকে আমি খেয়াল করতে পারিনি।
কাকা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম আশুতোষ দে। তারপরে গেলো আরেকটা ছেলে ওইদিকে থেকে আসলো, ওর গলায় চেন ছিল, ওর থেকেও চেনটাকে বার করে নিয়ে ওকে কাগজে দিল, বলে পকেট মে ডাললো, ও পকেটে।